নোয়াখালীর হুজুর যে ওয়াজ করতেছে তার তো বুদ্ধি বেশি, তারা আবার ডাবের পানি খায়, তার বুদ্ধি সাংঘাতিক সিংহ বুদ্ধি। তো নোয়াখালীর হুজুর এসে আমরা এলাকা ওয়াজ করতো, তো হুজুর যখন এমনি বুঝাইতে আছে, একবার চিন্তা করলো আমার নফল দিকে পাওয়া গেল। তো খেয়ে কিছু হুজুর প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? কয় হুজুর প্রশ্ন হইল এই যে নফল টফল করলাম যেটি, এটি কি সব বাদ, নফল কোনো কামও লাগতো না? হুজুর আপনি যদি কইয়া দিতেন কয়টা নফল মিলাইতাম পারলে একটা ফরজের মতো হইব, তাইলে না হইলে আরো বাড়াইয়া করতাম। হুজুরে কই জীবনে এত বছর ওয়াজ করি কেউ এই প্রশ্ন করছেন, এর কি তারে জিগাইলতে? হুজুরে ধুম ধরে বইয়া থেকে কতক্ষণ পরে কয় কি তানা কইছিলেন? কই হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। 1 কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল থুবাইলেও ফজরের একটা সেজদার সমান হবে না, ঠিক কিনা? এটার নাম ইসলাম। আচ্ছা, এই যার যে কথাটি কইলাম, এখন এই ইসলাম আমরা তো চিনি না, কি করব বলেন? আমি তো আওয়াজ পাচ্ছি, বাইরের মাইকগুলো বাড়াই দাও,
একটু বাড়াই দাও,
কুয়া দেওয়াইও না, বাড়াও, কুয়াইও না। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। তারে হেবলাই কইছিলাম, তো একটা মাইক্রোফোন এনে মাউথ স্পিকার না দিছ তুই, আমি এই ফেল ফিল এটা বাদ যাই গিয়া, এই ফেল এটা বাদ যাই গিয়া, সামনের দিকে 3-4টা দিবা, আমরা তুমি বাড়াইয়া বাইন জ্বালাইবা না, তোমারে বাড়াইয়া। ওখানে এটা চলে রে হ, তুই একটা ওষুধ বেশি না মাইক বানাইলে সত্যি এটারে। আমিন ক। আমি মাইক থেকে গাড়ি থেকে নেমেই আমি মন্তব্য করছি মাইক ভালো না, সেটা আমার বোগান শুরু হয়েছে, দেখেন না বাড়াই দিয়ে হতে মাইসে উনে না, তার ফুসি আছে, চেষ্টা করে লাভ নাই। মন কাটা উঠতে চক্কাইয়া উঠে দাঁড়ায় দাও দিয়ে চক্কাইয়া মন কাটা বানান যা না, চেষ্টা করো না, গোতাগুতি করে দুদিন নষ্ট করো না, ফাতা ফাতা করে কূপ দিয়া যায় গিয়ে ঢে বাবা। মার হাবা কয় না রে, আপনি মার হাবা কইছেন, আপনি ভাত দিয়া কইতেন কইছিলাম, জোরে বলেন মার হাবা। তাইলে এবার যে ইসলাম যে আমি 2-3টা কথা কইলাম, এটা আপনার আগে থেকে জানান, কিন্তু করেন না তো, আরো জানলে আরো করলেন। হুজুরে যে দূর জানে, আল্লাহ আমারে যে দূর জ্ঞান দিছে, আর আমি চিন্তা করি নামাজটা ছাড়তে 100 বার, আমার যদি নামাজটা ইচ্ছা করে ছাইরা দেই, আমি তো কাফের হইয়া যাই গিয়া, আমি তো নামাজটা অস্বীকারের মতো হইল, না হইলে আমি নামাজ ছাড়লাম কেড়ে। ভাইও মুকুন্দপুরের মানুষ দুনিয়াটা থাকতা না রে ভাই, যারা ছিল তারা নাই, তুমিও কোনো থাকতা না।
এমন একটা জিন্দেগি কইরা যাইও, তুমি যেই দিন মরে যাবা, কাফন পরিয়ে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর, তুমি যেন কবরে গিয়া দেখো মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বড় আমিন। এমন একটা জিন্দেগি আমাদের দরকার আসেনি? আমি আপনার শত্রু না, আমি কোনো সিটাগাঙ্গা হুজুরও না, আমি কোনো ডাহাত্য আইছি না, আমি কোনো সিলিটটা হুজুরও না। আপনারা এই আখাউড়ার লগে আমরা বর্ডার বেড়াই আছে কসবা, আখাউড়ার লগে একটা কাইক দিলে বাউনফাড়া, গৈরান দিয়া ফললে আখাউড়া কসবা, এরকম জায়গা তো আমি আইসি ফারুইয়া। আমরা এক জায়গার মানুষও, একটা লোক জাহান্নামে গেলে আমার কোনো লাভ নাই। সবাই মিল্লা জিল্লা যদি জান্নাতও যাইতাম পারি তইলে আমরা লাভ, ঠিক কিনা কম? তাহলে এক নম্বরে আমরা ইমান আনা, দুই নম্বরে আমরা নামাজ পড়া, এরপরে রোজার মাস এলে রোজা রাখা, হজের কাম লাগলে হজ করা, জাকাত দেওয়ান আছে জাকাত দেয়, এরপরে বিধান মানবো আল্লাহর, তরিকা মানবো নবীজির। সুবহানাল্লাহ কইতেন না? বিধান মানবো কার? কথা না কার? তরিকা মানবো নবীজি। এই তরিকা মানতে হইলে, বিধান মানতে হইলে আল্লাহর কালাম না পড়লে, না বুঝলে আপনি কিচ্ছু বুঝতেন না। আমরা দেশের তারা ইঞ্জিনিয়ার, তারে যদি কন্যান দৈরা হালাইয়া তুই আত্মা এতটা ক, বাংলাদেশে অনেক ইঞ্জিনিয়ার আছে, এবারে বালা ড্রয়িং বুঝে, বিশ্ববিখ্যাত ইঞ্জিনিয়ার, কিন্তু সুরা ফাতেহাটা পারে না, এরকম আছে নাকি নাই? বাংলাদেশে এরকম অনেক ডাক্তার আছে, বিশ্ববিখ্যাত ডাক্তার, বিদেশি ডাক্তারের লগে বাড়ি, এই বিদেশি ডাক্তার এবারের লগে বাড়ি খায় না, কিন্তু দুরূদ শরীফটা পারে না। তাইলে এবার ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, আপনার কন্ট্রাক্টর হওয়া সহজ। আমার দেশের মা বাপে ফুতেরে ডাক্তার বানায়, ফুতেরে ইঞ্জিনিয়ার বানায়, ফুতেরে কন্ট্রাক্টর বানায়, ফুতেরে বিদেশ পাঠায়, টেহা কামাই করে, হালাল না হারাম একবারও চিন্তা করে না, খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ঠিক কিনা কম? বাপেরা তো টেহা দিতে পারলে ফুতে ভালো, বাপেরা তো মাসে মাসে টেহা দিতে পারলে ফুতে ভালো। একবার জিজ্ঞাসা, ফুতরে তুই যদি সরকারি চাকরি কর, শুনলাম 30,000 টাকা বেতন পাস, বাসা ভাড়া বিলে দেশ 35,000 টাকা, আবার যে আমারও মাসে মাসে 2,000 টাকা দেশ ওষুধের লাগিয়া, গত বছর যাইয়া দুই কানি খেত কিনলি, তো 30,000 টাকা বেতন, 35,000 টাকা বাসা ভাড়া, মাসে বাপের লেগা মার লেগে 2,000 টাকা, এরপরে সংসার ধর্ম খাওয়া দাওয়া, তার ফুতারে যেই স্কুলে ভর্তি করাইছে 25,000 টাকা মাসে বেতন, টেহা দিয়ে ইয়ে করতে একবারও বাপে জিগায় না। এবারে গিয়ে মসজিদ কমিটির সভাপতি হইয়া বইয়া রইছে, এবারে দাঁড়িয়ে রাখছে, গত বছর হজ করে আইছে, ফুতে কি টিহা কামাই করে এবারে রাতও দেয়, এবারে জিগাইছে না। বাংলাদেশে আমি অনেক বাপ দেখেছি, ছেলে ঘুষ খায় দেখা বাপে কইছে তোর ঘর খানা আমার হারাম, ঠিক কিনা কম?
ফুতে ঘুষ খায়। বাপে কইছে অসম্ভব, তুমি আমার ফুত হইতে পারবা, আমি জানি তুমি ঘুষ খাও, নাহলে এত টাকা তুমি কামাই করার কথা না। বাপ আমার আর জীবনে তোর ঘর খাওয়াই যেতে পারলি না, কাম লাগলে আম ফাতা খাইয়া তা, কাম লাগলে রিক্সাওয়ালা ফুতের ঘর খায়া, তোর এই কুরমা ফলাও আমার দরকার নাই। এই দিনে কয় আব্বা, ঠিক কিনা কও? এটি হলো মুসলমান, এটি কয় মুসলমান। তুমি প্রাইমারি স্কুলের মাস্টার, সারাটা জীবন কত মেহনত করছো। এই যে আমরা মাদ্রাসার হুজুর কত মেহনত করে কয়টা বেতন পায়, এই সকালে যায় বিকালে আইয়ে গাই ফেলেননি, গাই ফেললেন, গাই ফালে, তারপরে গিয়া বইস খেত করে, ফেস খেত করে, রৌন করে, সকালটা কামো লাগায়, বিকালটা কামো লাগায়, ফলাফলে টিউশনি করে, এরপরেও সুইটা সেটটা বউ বাচ্চা লইয়া চলতে জীবনটা বাড়ি যায়। আর আমরা দেশ মেম্বর মেম্বর মেম্বর, তে মেম্বর তে চেয়ারম্যান, এমপি হইলে তো কোনো কথাই নাই। এমপি হইলে বেড়া তোর বিরাট কুত্তা ঘুমায় একটা ঘর তুলতে পারচ্ছা, তুই এমপি হইছত বাতাস এলে তোরে গাছে ধরে খেলুই, তখন লাগে বাতাসের ভিতরে লইয়া যায়। এমপি হইছত পরে তুই এই টেহা বানান শুরু করছ, এই টেহা কার? এই টেহা তুমি একটা এমপি কয় টেহা বেতন পায়? এই টাকা এই মুকুন্দপুরের রিক্সা শ্রমিক জনতা থেকে খেটে খাওয়া মানুষের, ঠিক কিনা কও? তুই নাদান, তুই এমপি হইছ, তুই মন্ত্রী হইছ, একটা হগিন্দির ফুটবালা, হগিন্দির ফুটবালা ভিক্ষা করে খায়, হালাল কামাই। তুই ফালেট খাইয়া ঘুষ খাস, ওই রাস্তার গম খাস, এই গরিবের লেগে টিন এসে এই টিন খাস, হগিন্দি বেডির বিস্কুট এসে এই বিস্কুট বেরিয়েতে খাইয়া বইয়া রইছে, অসুবিধা, ঠিক কিনা খাও? এই ওরে বসাও, এই ছেলে এই বসো বসো, আবার চায় তাই মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়ালা, ও মাথায় বই বয় না ভালো করে লাটা বাইরা, তা মনে করছে আমি হেই ফেল ছেলে তুই উঠতে লাগবে এগুলো দিয়ে। আরে এইটা নি হুজুর মনে করছে তুই, আনতাছে তো নাই তা, আরে বোয়াতে নি হুইতালা সেটা সা। সবাই পড়ো আমিন। কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করে, আমরা যে আমল যাই করি, আমরা আমল যে কামো লাগে না, লাগবো কেমনে? আমার লাগবো কেমনে তোর আমল কামো? তুই লুঙ্গি ফিন্দা বসি তো গেছত, লুঙ্গি হইলো সুদের টিহার কিনা, ঠিক কিনা কও? তুই টুপি মাথার দিছ, টুপি হইলো ঘুষের টেহার কিনা, তোর আবাদত তো কবুল হয় না। আল্লাহ নবী কইছে তিনটা জিনিস না থাকলে আবাদত কবুল হইত না। এক নম্বরে হইল সহি নিয়ত, নিয়ত যদি ঠিক না হয় আবাদত করতে পারবা, কাম হইত না। আমরা দেশ যায় মানুষ নামাজ পড়ে, আল্লাহর খুশির জন্য পড়ে না। কেউ পরে নির্বাচনকে রইছে, অহনে বেড়ায় নামাজ না পড়লে কেমন দেখা যায়। কেউ গিয়া মাইয়ার বিয়ার উপযুক্ত হইছে, এবার এখন নামাজ ধরছে। আমরা দেশ দাঁড়িয়ে তো রাহে নায়নাত করইলেই, ঠিক কিনা কয়? দাঁড়িয়ে যে রাহে নায়নাত করইছে, গালের চামড়া ফড় হইয়া এই কয়েকটা বাস ফইরা রইছে। সেলুনও দাড়ি কামাইতে গেছে পরে সেলুনের হাতে দুইজনে দুই গুল দিয়া টান দিয়া ধরছে, ফাড়া মজা না, বাস পড়া রইছে না, সিফার ভিতরে দাড়ি ঢুকা রইছে, সেই দাড়ি কামাইব কেমনে? দুইজনে দুই গুল দিয়া টান দিয়া দইরা কামাইতে গেছে। এরপরে তারে কইছে জিব্বা দিয়া ঠেলা দেন, এবার এখন ঠেলতে আসি বার হয় না তো, এরপরেও দাড়ি কামাইব ওষুধ। আসেনি রইল বেড়ায়, আসেনি ওই বেড়ায়, এরপরেও দাড়ি কামায়। আহারে ভাই, আপনি কি শুরু করলেন মাহফিলটা? তো আপনি কি কথা বললেন এখন মাহফিলের মাঝে দিয়া? কিচ্ছু একটা বুঝে না, ভাব ধরে বইয়া রয়েছে মাসুম। একটু খেয়াল করে শুনেন, এরকম আসেনি মানুষ? আচ্ছা, এবার আপনারা সহজ করে কই, ও দাড়ি কি ওয়াজিব হয় রাহন বুড়ো হইলে? যখন দাড়ি উঠবে তখন থেকে ওয়াজিব না? তা আপনি গিয়ে বুড়ো হইয়া রাখছেন কে রে? আপনি কেন বুড়ো হইয়া রাখছেন? ওয়াজিব হয়েছে 30 বছর আগে, আপনি 30 বছর পরে গিয়া দাড়ি রাখছেন। খিদা লাগছে আপনার দুপুর বেলা, আপনি ভাত খাইছেন পরের দিন ফজর বেলা, এটা তো আপনি একদিনও করেন না, আপনি তো এটা করেন না, বুঝ মতো লাইন মতো করতে আছেন। আপনি আপনার টাইম হইলে খানার লেগে পাগল হয়ে গিয়া, খানা দেরি হয়েছে গেলে বউ বেড়াইয়া কন্যাইছেন আপনি, আর দাঁড়িয়ে ফরজে ওয়াজিব হইয়া রয়েছে দাড়ি কবে, আপনি অহনো দাড়ি কামান। শেষ পর্যন্ত কামাইতো গিয়া যখন ওই সিফার ভিতরে খুদ ডুহাইছে, পুত করে কেটে গেছে গা গাল্লা, মাফলার মুফলার ফাঁসাইয়া বাইকাইছে। বউ যে গায়ে কিতা মাফলার ফাঁসাই রাখছেন কেটে গরমের ভিতরে, কয় কারবার কইটা গেছে গা, যে এটা কইসলে হেই হইছে, দাড়ি কামাইতাম গিয়া গাল কাটতে গেছে গা, কয় এবার আহল হইছে, এবার যদি রাখে। কুদ্দুর চিন্তা করে না পা, আপনি মাথা লাগেন কি হচ্ছেন, দাড়ি রাখেন না রে? আর কবে রাখবেন? মরে সামনে দাড়ি দি লইয়া কবরও যাও, আর দাড়ি দি কামাইয়া কবরও যাও, দুইটা কি এক? দুইটা? কুদ্দুর চিন্তা করতেন পারেন না? আপনি কামাইয়া কুমাইয়া গিয়ে উঠবেন, আর গিয়া দাড়ি টাড়ি লইয়া সুন্দর করে গিয়ে উঠবেন, পার্থক্য তো আলাদা। দেহার ভিতরে তো একটা সৎকুন মাফ, সুবহানাল্লাহ কইতেন না? আমরা আসল কথার দিকে যাই। আল্লাহ কয়, কুল, হ্যাঁ রাসূল আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হ্যাঁ নবী আপনি বলেন, যারা জানে না যারা জানে দুই দল কি সমান? কয় না, দুই দল সমান হইব কেমনে? এক বেড়ায় মুকুন্দপুরতে আখাউড়া চিনে, আর এক বেড়ায় আখাউড়া চিনে না। দুই দল যেমন সমান হইতে পারে না। যে ইসলাম চিনে, ইসলাম বুঝে, ইসলাম মানে, আর বুঝে না, চিনে না, মানে না, দুইজনের আকাশ পাতাল পার্থক্য। তোমরা যেই মাদ্রাসা করছো, এই মাদ্রাসায় যারা পড়ছে, এই পড়ছে মাদ্রাসা, ভাই আমি আইয়া কি অন্যায় করলাম নাকি বুঝলাম না কিছু। আমি টাইমে ফায়াম কুদ্দুরা, আপনারা কি শুরু করলেন আমারে লইয়া, তা তামাশা জড়াই দিলেন আমারে বয়াই দিয়া। আমিন কম, জোরে কম। আমি তো সারা বাংলাদেশে ওয়াজে যাই, এরকম কানের কাছে এটা করলে বুঝি মাহফিল করন যায়। মুসলমান মন দিয়ে শুনুন, তোমাদের ভাগ্য বড় ভালো। তুমি একটা লোকের হাফেজ বানাইবা তোমার ফুতেরে, তুমি নেওয়ান লাগলো আখাউড়া, নেওয়ান লাগলো ব্রাহ্মণবাড়িয়া। তোমরা মুকুন্দপুরের তারার কি কপাল। আমি আইতে দেখলাম বিল্ডিং করি না হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসাটারে শুনলাম বন্ধ। আজাব গজবের লাগিয়া কোনো কারণের দরকার নাই। এই গ্রামটা যদি ভূমিকম্প হইয়া ডাইবা যায়, মাদ্রাসাটা যে বন্ধ এইটার কারণেই যথেষ্ট। এইটার কারণে আল্লাহ যদি ভূমিকম্প দেয় তারপরও শাস্তি শেষ হইত না। খালি এর দূরে কইলাম, খালি এর দূরে কইলাম। আচ্ছা, চালু মাদ্রাসা, অনেক জায়গায় মাদ্রাসা আছে, ঘর নাই, বেড়া নাই, কত কষ্ট করে ফলাফাইন পরে, আর আপনার ঘর আছে, বিল্ডিং আছে, হাফিজি মাদ্রাসাটা বিলে বন্ধ। আমি শূন্য, আমার পশমগুলা দাঁড়াই গেছে। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? আপনি এটা কল্পনা করতে পারছেন? কি করছেন আপনি? আপনি এটা কল্পনা করতে পারেন আপনারা কি করছেন? গজব করে দিছে, শাস্তির জন্য এটাই যথেষ্ট। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই যুদ্ধের ময়দানও গিয়া সেনাবাহিনী ঠকছে, হেরে গেছে। রাজমশাই ডাক দিয়েছে, এই সেনাপতি করে ধরে আনতারে। সেনাপতি একে জিউ হুকুম জাহাপনা, কি খবর? আমরা যুদ্ধে হারলাম কেন? আমাদের ইয়া নাই, সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। গুল্লি নাই? কয় আছে। তা আমরার মতো মানুষে যুদ্ধে হারার কারণ কি? কয় রাজমশাই, যুদ্ধে হারার 101টা কারণ আছে। কয় এক নাম্বার কারণটা কও। এক নাম্বার কারণ হইল আমরা সৈন্য আছে, আমরা বাতিল এই বিপক্ষ সৈন্যরে চারিগুলতে গেরাও দিয়া লাইছি। কত?
বন্দুক রেডি করছি। কয় তারপরে আমরা ঠকলাম কেমনে? কয় যখন গুল্লি করতাম গেছি, গুল্লির মধ্যে হাত দিয়া দিই গতকালকে মেঘে সবজি গুল্লি ভিজা গেছে। বন্দুক আছে, সেনাবাহিনী আছে, গুল্লি ভিজা গেছে, তো তার তো কিছু নাই। ভাই, তোমার গ্রামে বিল্ডিং আছে, মসজিদ আছে, তোমার গ্রামে অনেক সুন্দর সুন্দর স্থাপনা আছে, মানুষ আছে, অফিসার আছে, তোমার মাদ্রাসাটা বন্ধ করে রাখছ, শাস্তির জন্য আর কোনো কারণ নাই। আল্লাহ এমন নারাজ হবে তুমি কল্পনা করো। এটা কি যেমন তেমন, এটা কি কিন্টার কেজি স্কুল মনে করছো? এটা এটা কোরআনের মাদ্রাসা। এই মাদ্রাসাটার ভিতরে ফলাফলে গুনগুন গুনগুন করে শেষ রাইতে উঠতে কোরআন শরীফ পড়ছে, আর এই কোরআনের মাদ্রাসাটা বন্ধ হইয়া রইছে। কি যে কারবার, কোরআন শরীফের যে কি ফায়দা তুমি যে কিচ্ছু বুঝো না। এই কোরআন যে ধরবে, কোরআন তাকে ছাড়বে না, কোরআন যে ছাড়বে তারও কোরআন ছাড়বে না। তোমরা তো কোরআন ছাইড়া দিছ, কোরআনের মাদ্রাসাটারে ছাইড়া দিছ। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ শুরু হবে। ডাক দেয়া বলবে, মুকুন্দপুর নিবাসী মোহাম্মদ আলমগীর হোসেন দাঁড়াও। কেউ আলমগীর থাকলে রাগ হওয়ার দরকার নাই, এটা একটা উদাহরণ। আলমগীর থাকলে কেউ রাগ হইয়েন না। আল্লাহ ডাক দেয়া কইব, মুকুন্দপুর নিবাসী আলমগীর দাঁড়াও। আলমগীর লাভ দেয়া দাঁড়াইব, কইব তোমার নাম আলমগীর? কয় হ। কয় তোমরা মাদ্রাসাটা যে বন্ধ আছিল এই ব্যাপারে কি করছো? কয় আল্লাহ আমি আইটা যাইতে আইতে দেখছি জানালাটি বন্ধ। কয় খুলনের কোনো লাইন করছো নি? কইব যে না। আমি তো খোলা, কারেন্ট চলে গেছে। সবাই কনা আমি কি তা করছো দর্শক? এখন তো শোনা যায়, সমস্যা এটা আবার বন্ধ হয়ে গেছে। জি জি ঠিক আছে, শুনতে পাচ্ছে মানুষ। সবাই কনা আমিন। তোমারে জিজ্ঞেস করবি কোরআনের মাদ্রাসাটা যে ওই আমি কইছিলাম, কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না, কোরআন যে মানবে না কোরআন তাকেও ছাড়বে না। না না মাইরা লাভ হইতো না।
কি দেওয়া এগুলো?
আস্তে আস্তে আস্তে। মেশিনারি জিনিস তো হইতে পারে অনেক সময় এরকম মেশিনারি জিনিস। I I এই যে ভাই, জিতছে, দাঁড় হইলে বার হইছে। যান বাইক গিয়া বেরিয়ে তার লোকের কতক্ষণ আলাপ করেন যান, যে জিততে আইছি হুজুরে রাখতে পারছে না আমারে। যান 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 তাড়াতাড়ি বাইক যান। হ্যাঁ বেহতার কথা, পুরা বোকা নির্বুধ। এইরকম মাহফিল হালাইতে বাইক গিয়া আবার দৌড় দেয় ফিরা, কেন না তো পারছে নি আমার রাখতে হচ্ছে, মাদার ডালা চা খাইব আর কইব। সবাই কনা আমি। এই শুনেন, শেষের দিকে আমরা চলে আসছি। কোরআন যে মানবে কোরআন তারে ছাড়বে না, কোরআন যে মানবে না কোরআন তারেও ছাড়বে না। এটা ফেসলা কইনা কথা কইলাম না, মানলেও ছাড়তো না, না মানলেও ছাড়তো না। তখন আমি কি করতাম? মানলেও বিলে বিপদ, না মানলেও বিপদ। তখন কি তা করো, একবারে হিসাব সহ। হো দুস্তে দুস্তেরে পাইছে বাজারও, দুস্তে দুস্তেরে পাইয়া এক দুস্ত আরেক বছর আঞ্জা দিয়া ধরছে, দুস্ত ওই প্রাইমারি স্কুলে পড়ছি, আজ যা তোমারে পাইছি, আজ যা তোমার আমরা বাইক না নিয়ে সারাসারি নাই। এবার আরে বাইক আনছে, গোসল করাইছে, মুরগা জব করছে, খাওয়াইছে। গুস্ত গুস্তরে পাইয়া ছাড়ে না। আরেকটা মার্ডার কেসের আসামি 15 বার পুলিশ আইছে মুকুন্দপুর গ্রামও, তারে বিচাইরা পায় না। আজ যা গিয়া সেটা তারে খেরমুড়ার তলে তার আঞ্জা দিয়া পুলিশে ধরে লাইছে, কয় আজ যা তোমারে ছাড়াছাড়ি নাই। দুস্থ দুস্তরে পাইয়া ছাড়ছে না, আর পুলিশে এই মার্ডার কেসের আসামি পাইয়া ছাড়ছে না। দুইটা কি এক না ছাড়া? কথা কথা, দুইটা কি এক রহ? কথা কথা, দুইটা এক রহ। দুস্তে দুস্তেরে ছাড়ছে না মানে মায়ার লাগিয়া, পুলিশে আসামি ছাড়ছে না। দুস্তে দুস্তের বাইক নিয়া খাওয়ায় পিঠা, আর পুলিশে আসামিরে দৈরা নিয়া দেয় ফিডা। পার্থক্য আসেনি রে। কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না। কিয়ামতের ময়দানে তোমার যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, হিসাব ছাড়া ফিসাব কও লাট সাপ কও, আমি যে নাগাইশের ফিসাব, এবারাই যে হুজুর কেউ এটা ছাড়ত না। কিয়ামতের ময়দানও হিসাব হবেই হবে। হিসাব যখন আমার হইব, কোনো কারণে যদি আমি আটকে যাই, আমি যখন আমারে যখন আল্লাহ ডাক দেখব মালেক করে আব্দুল মালেক কো, আব্দুল মালেক হলো জাহান্নামের দারোয়ান। ডাক দেখো আব্দুল মালেক তারে ফিস মোড়া বান্ধি হতাইলা, কি এর ফিসাব হতাইলা তারে ফিস মোড়া বান্দিয়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
এবার ওই কোরআনে দৌড়ে আইব। এরকম বিশাল দেহের অধিকারী আব্দুল মালেক কারো ডাক হইব কোরআন। ডাক দেয়া কইব ওনার নাম মোস্তাক ফয়েজী না? কইব হ। উনি নাগাইশের ফিসাব আছিল না? বিলে হ। ওনারে কই নাও? কয় আল্লাহ কইছে জাহান্নামও নিতাম। কয় এবারে জাহান্নামও নেওয়ান যাইতো না, আমার কথা আছে। কয় কি কথা? কয় সারাটা জীবন মেহনত কইরা কইরা কোরআনের কথা কইছে, আর এই কোরআন আমি থাকতে এবারে জাহান্নামও নিবা হইতে দেব না। তোমার সর হেনতে। আব্দুল মালিক কইব দমকা দমকি কইরেন না, কেডা আপনি? কয় কেডা আমি তোমার জানার দরকার নাই, যার লগে পরিচয় দেওয়ার দরকার, হ্যাঁ নগিয়া দেন। আল্লাহ ডাক দেও কেডা রে ডাক? কবে আল্লাহ তোমার কথার কি কোনো দাম নাই? আল্লাহ কবে আমার কথার দাম নাই, দাম আছে কার? কয় তোমার কথার যদি দাম থাকে, আমি তো তোমার কোরআন, কোরআন কি তোমার কথা না? কইব হ কোরআন দা আমার কথা। তাইলে আল্লাহ হুজুরে যখন কান্দা কান্দা মুকুন্দপুর মাদ্রাসায় কোরআনের মাদ্রাসার কথা কইছে, মুকুন্দপুর মাহফিল, সেই দিনে আমি কোরআন নিয়ত করছিলাম এই হুজুরে আমি জান্নাত ওই কিয়ামতের ময়দান থেকে কোরআন আমি ওনারে ছাড়ব না যতক্ষণ জান্নাতে না নিতে পারি। বলো সুবহানাল্লাহ। আপনারাও ছাড়তো না। আর যদি আমরা কোরআনের মাদ্রাসাটা কায়েম করতাম পারি, সুন্দরভাবে যদি চালাইতাম পারি, আর যদি বন্ধ না হয়, কোরআন আজকে আপনাদের সামনে ওয়াদা করবে, আমি কোরআনের মাদ্রাসা চালুর জন্য, কোরআনের মাদ্রাসা টিকানোর জন্য তোমরা যেই মেহনত করছো, মাহফিল সাজাইছো, হাতে আর্মিতে চাকরি করে 5 দিনের লেগে ছুটি লইয়া আইয়া পড়ছে গ্রামের সাহেব সর্দার মুরব্বীরা, আর একবার আর তো পারে না, এবারে দৌড়াই না স্টেজ আইছে। তোমরা যারা আইয়া পড়ছো, কোরআনের মাদ্রাসা সাজাইছো, তোমরা বিশ্বাস রাখো আমি কোরআন কিয়ামতের ময়দান থেকে জান্নাতে না নিয়ে আমি তোমাদেরকে ছাড়ব না। ও কোরআনে যদি আমরা লেগে সুপারিশকারী হইয়া যাই গিয়া, আমরার কপাল কি বালার বালা। সুবহানাল্লাহ কইতেন না? কোরআন হইল আল্লাহর কথা। কোরআন যদি সুপারিশকারী করে তোমার আমার জন্য, তাহলে আমার আর তোমার কপাল কি যেমন তেমন কপাল? এই কোরআন যেন তোমার আমার জন্য সুপারিশকারী হয়ে যায়, এটা আমরা চাই নাকি চাই না? কথা কনা, চাই নাকি চাই না?
কোরআন আমাদের সুপারিশকারী হোক, আমরা অন্তর থেকে চাই এই কোরআন প্রত্যেক দিন সকালবেলা যারা পারেন তারা কোরআন পড়বেন, যারা পারেন না, আমি এই এলাকার যারা লোকজন আছেন আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করে যাব, এই কোরআনের মাদ্রাসা শুধু হাফিজি মাদ্রাসা বাচ্চাদের জন্য হবে না, এটা নৈশ শিক্ষা একটা ক্লাস করবেন। বয়স্ক মানুষ যারা, তারা এখানে সন্ধ্যার থেকে মাগরিব থেকে আসা পর্যন্ত আমরা যারা বুড়া বুড়া বেড়াইতে হয়ে গেছে গা, তারা আগে কোরআন শরীফ ভালো করে পড়ছে না, অহন পড়তো পারে না, তারাও মাগরিব থেকে আসা পর্যন্ত পড়বো, আর অন্য টাইমে তো ফলাফাইন পড়বই। কাম লাগলে তারা মসজিদে ঢুকে লাইব, হাফেজ সাহেব হুজুরে আইয়া ফলাফাইন ফড়া দিয়া 1 ঘন্টা কুদুর আত্মায়াতুরা, দোয়ায় কুনুদরা, দোয়ায় মাসুরারা, সুরা ফাতেহারা, 4টা সুরা, এই দিয়ে আমরা উনি সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা, এই দিয়ে উনি আমরা শিহাই দিব। আমরা শুদ্ধ সুন্দর কইরা কোরআন শরীফ পড়া পড়া আমরা আগাই যাই। এই ফললে কি লাভ, এই ব্যাপারে আরেকটা কথা কইয়া লাইতাম চাই, কইয়া লাইতাম নি, কইয়া লাইতাম নি। বাদশাহ এই ভারতীয় উপমহাদেশের একজন বাদশাহ ছিল, ওনার নাম ছিল বাদশাহ শাহজাহান। কি জাহান? সবাই কথা কইেন, কি জাহান? জোরে কন, কি জাহান? বাদশাহ শাহজাহান। ওনার ছেলের নাম ছিল বাদশাহ জাহাঙ্গীর। কি হাঙ্গীর? বাদশাহ জাহাঙ্গীর। আর বাদশাহ শাহজাহান হলো বাপের নাম, ফুতের নাম হলো জাহাঙ্গীর। জাহাঙ্গীরে ফুতে হাফিজি মাদ্রাসা ভর্তি করাইছে, 3 বছর 3.5 বছরে তে ফাগরি পাইছে। সুবহানাল্লাহ কয় না? বানান্না গল্প না, বাস্তব ঘটনা শুই না যান। এখন ফাগরি পাইছে পরে ফুতে খুব খুশি হয়েছে। জাহাঙ্গীর বাদশাহ জাহাঙ্গীরে ফুত হাফেজ হয়েছে, খুশি হইয়া দাদার কাছে লইয়া গেছে। আব্বা আব্বা কো কাম জাহানে ভিতরা কিতা তার চিনছেন নি? তে আপনার নাতি আমার ফুতে। কই কিতা হইছে? কাপাতে তো হাফেজ হইছে। সুবহানাল্লাহ কইতেন না? তুই কি হাফেজ হইছে? কহ। এটা হুন্যা দাদা কান্দা দিছে। দাদা কিতা করছে? আর এটা কিতা আপনার ঘুমাইলেছে নগলে? দাদা কিতা করছে? কান্দা শুরু করছে। কান্না যখন শুরু করছে তখন বাদশাহ জাহাঙ্গীরের মনটা খারাপ হয়ে গেছে। আমার ফুতে হাফেজ হইছে, এবারে হইল আমার আব্বা, আমার ফুতের দাদা খুশি না হইব। এবারে দিই আরো কান্দা দিছে, ঘটনা কি? তখন বাদশাহ জাহাঙ্গীর ডাক দেখো, আব্বা ইয়া আমার ফুতে যে হাফেজ হইছে আপনি কি খুশি হইছেন না? সুবহানাল্লাহ কইতেন না? আমার ছেলে যে হাফেজ হইছে আপনি কি শুইনা খুশি হইতে পারেন নাই? বাদশাহ শাহজাহান কান্দে, খুব খেয়াল গভীর মনোযোগ। বাদশাহ শাহজাহান কান্দে। বাদশাহ জাহাঙ্গীর আব্বা আপনি কান্দেন কেরে, ফুতে হাফেজ হইছে খুশির খবরে না। এবার বাদশাহ শাহজাহান কয়, আমি শুনেছি নবীজি বলেছেন যে যেই লোকের ফুতে হাফেজ হইব কিয়ামতের ময়দানে এই লোকের মাথায় নাকি নূরের টুপি হবে।
জোরে কইতেন না সুবহানাল্লাহ। যেই বেড়ার ফুতে হাফেজ হইব, এই বেড়ার মাথার ভিতরে নূরের টুপি থাকবো। আমার দরবারের সেক্রেটারি, আমার সহ সুপার হুজুর বুঝাইয়া কইছে, নূরের টুপির মুক্তা হবে, মণিমুক্তা হবে, আলো এমন হবে কিয়ামতের ময়দানটা মনে হয় যেন তার মাথার উপরে সূর্যটা ফুটটা রইছে, সূর্যের আলোর মতো আলো। ভাই এখন টিউবওয়েলটা একটু বন্ধ করাই দেন এখন। সূর্যের আলোর মতো আলু ছড়তে থাকবে, সবাই অবাক বিস্ময়ে তাকাইয়া দেখবে, আরে আমরা মুকুন্দপুরের রিক্সাওয়ালায় না। হুজুরে ডাক দেখবো, তোরে লইয়া নামি আউলিয়া বাজার, আমি না এই মাদ্রাসার যাইতাম, তুই এত নূরের টুপি পাইলি কো? হুজুর দুনিয়াত রিক্সা চালাইছি, মেহনত কইরা কইরা গরিব মানুষ, আমার পুত্রারে হাফিজি মাদ্রাসাত ভর্তি করাইছিলাম। নাগাইশের হুজুরে যখন কইয়া গেছে, হাফিজি মাদ্রাসাটা যখন চালু হইছে, আমি নিয়ত করছি আমার ফোলাডারে দিয়া শুরু করা। আমি গরিব মানুষ, রিক্সাওয়ালা, আমার বউয়ে নিজে ডিম না খাইয়া, ডাক্তারে আমার বউয়েরে কইছে একটা একটা ডিম সিদ্ধ কইরা খাইয়েন। আমার বউয়ে এই সিদ্ধ ডিমটা না খাইয়া পশ্চিম দিয়া বেড়ার কাছে খেরুইয়া ডাক দিছে, ফুতরে ও ফুত দৌড় দিয়া ফুতে বাইরে গেছে। এবারে গাছের আউলিত খেরুইয়া ডিমটারে চলাইয়া কয়নে আমার সামনে খাইয়ালা। সুবহানাল্লাহ। আমার বউয়ের নিজে ডিম না খাইয়া আমার ফুতেরে খাওয়াইছে। হুজুর আমি কষ্ট করে করে আমার ফোলারে হাফেজ বানাইছি, এই জন্য আমার মাথায় আল্লাহ আদর করে নূরের টুপি দিছে। আমি যে ফিসাব আমার মাথা দিত না, তুমি যে লাট সাপ তোমার মাথা তো দিত না। তুমি মন্ত্রী, তুমি এমপি, তোমার মাথা আল্লাহ নূরের টুপি দিত না রে। ওই রিক্সাওয়ালার ফুতের যদি হাফেজ বানাইলাই, এই কোরআনের মায়ায় রিক্সাওয়ালার মাথায় আল্লাহ নূরের টুপি দিয়া লাইব। এই প্যান্ডেলটার ভিতরে যারা আছো একটু মন দিয়ে শোনো। এবার বাদশাহ শাহজাহান কথা মনে আছে নাকি? কান্দে।